নমস্কার আমার প্রিয় বন্ধুরা, যারা রান্নায় নতুন বা যাদের রান্না করতে ইচ্ছা করে কিন্তু সাহসে কোলায় না, তারপর যদি হয় আবার চিকেন বিরিয়ানি, তাহলে আজকের ভিডিওটা কিন্তু শুধু আর শুধুমাত্র তোমাদের জন্য। আজকে যেভাবে আমি বিরিয়ানিটা করব, এই বিরিয়ানিটা হবে কিন্তু পুরো জুসি একটা বিরিয়ানি। রাইসগুলোর মধ্যে যেরকম মশলা লেগে থাকবে, তেমনি মাংসটাও হবে জুসি এবং নরম। এই বিরিয়ানির সাথে তোমাদেরকে আলাদা করে কোনো মানে চিকেন রেজালা বা চিকেন কষা করতে হবে না। কি এই রেসিপি, পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থাকো এবং বাড়িতে বিরিয়ানি বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দাও। তোমরা যারা নতুন তাদের সুবিধার জন্য আমি সমস্ত এক্স্যাক্ট মেজারমেন্ট আমি কিন্তু স্ক্রিনে লিখে দিচ্ছি, যাতে তোমরা হুবহু কপি করতে পারো এবং আমি ঠিক যেভাবে করেছি তোমরা ওইভাবেই বাড়িতে ট্রাই করতে পারো। তো দেখতেই পেলে আমি এখানে পরিমাণ মতো সব কিছু দিয়ে এটাকে কিন্তু আমি ম্যারিনেট করে রাখবো। দেখো, চালটা আমি গ্রামে বলিনি, তার একটাই কারণ সবার বাড়িতে কিন্তু মেজারমেন্ট মেশিন থাকে না, কিন্তু আমাদের প্রত্যেকের চালের ড্রামের মধ্যে একটা কৌটো থাকে। ওই কৌটাটাকে কিন্তু আমি পুরো লেবেলে নিয়ে নিয়েছি, মানে পুরো ভর্তি ভর্তি নিয়ে নিয়েছি, তাহলেই কিন্তু দুজনের মতো একদম পারফেক্ট বিরিয়ানি হয়ে যাবে। তো তোমরা সেম এটাই ফলো করবে। এবার ভালো করে চালটাকে দু তিনবার ধুতে হবে, ধুয়ে ভালো জল দিয়ে এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে।
এই রেসিপিটাকে আমি কিন্তু আরও অনেক বড় করে দেখাতে পারতাম এবং আরও নানান ধরনের যে স্টেপস আছে, মশলা আছে সব দিয়ে দেখাতে পারতাম, কিন্তু আমি একটা ইজি ওয়েতে টেস্টি বিরিয়ানি করেই তোমাদেরকে দেখাচ্ছি, যাতে তোমাদের এই বিরিয়ানি করার প্রতি যে একটা ভয় থাকে, এটা তোমাদের বলে না, এটা কিন্তু অনেকেরই থাকে। তো সেই ভয়টাকে দূর করার জন্য সব থেকে সহজ পদ্ধতিটাতেই আমি তোমাদেরকে দেখাচ্ছি এবং খুব শর্টে দেখাচ্ছি, যাতে তোমাদের একদমই কঠিন বলে মনে না হয়। ব্যাস, এর থেকে লাল আর করবে না। যখনই এরকম রঙটা আসবে ইমিডিয়েটলি গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবে আর পেঁয়াজগুলোকে তুলে নেবে। এর থেকে বেশি হলেই কিন্তু পেঁয়াজটা তেতো হয়ে যাবে। তো ছোটো ছোটো টিপস সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি তোমাদেরকে। দেখো এটা কিন্তু একদম পারফেক্ট বিরিস্তা। এইবার একটা খুব কমন মশলা নিয়ে নিলাম, তেজপাতা, ছোটো এলাচ, কালো এলাচ, লবঙ্গ, দারুচিনি, তারপরে হচ্ছে স্টার আনিস, জায়ফল, জয়িত্রী নিয়ে এবার এটাকে জলের মধ্যে আমি দিয়ে দেবো। আর শোনো, আমি যেহেতু ওই এক কৌটা মেপে জল নিয়েছি, দু চামচ তেল দিয়েছি আর দু চামচ লবণ দিয়েছি, সোজা হিসাব। ওদিকে তো দেখলে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। আর এদিকে আমি চিকেনটাও কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে চিকেনটাকে আমি এইট্টি পারসেন্ট কুক করব। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রাখবো, কখনো লো রাখবো কখনো মিডিয়াম রাখবো। সাথে কিন্তু আমি আলুটাও দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম সামান্য বেরেস্তা, পরিমাণ মতো নুন, যদি লাগে আমি আরেকটু দিয়ে নেব, আর সামান্য চিনি দেব, আর দিয়ে দিলাম রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার। ঠিক আছে, দিয়ে এটাকে কুক হোক। ওদিকে আমার চালটা এখনও দেওয়া হয়নি, তবে চালের জলটা ফুটে উঠলেই আমি দিয়ে দেবো। তাহলে দুটোই কিন্তু একই সাথে আমার হতে থাকবে।
মেন ব্যাপার হচ্ছে ওদিকে আমার চিকেনটা জাস্ট ডান হবে, মানে এইট্টি পারসেন্ট কুক হবে, এদিকে আমার রাইসটাও এইট্টি পারসেন্ট কুক হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন রাইসটা কিন্তু এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু কুক করা যাবে না। আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এবার তাহলে লেয়ারিং করার পালা, কারণ ওদিকে আমার চিকেনটাও এইট্টি পারসেন্ট ডান। তাহলে চলুন এবার লেয়ারিংটা করে ফেলি। হালকা চিকেনের গ্রেভিটা কিন্তু রয়েছে আমার। আমি জাস্ট একটা ননস্টিক কড়াই নিয়ে নিয়েছি। যারা নতুন করছো প্লিজ একটা ননস্টিক কড়াই নিও, অ্যালুমিনিয়ামের কড়াই নিলে একটু তলায় লেগে যেতে পারে, তবে খুব একটা লাগবে না। এবার আমি লেয়ারিংয়ে দিয়ে দিয়েছি বেরেস্তা, আর ঘি কিন্তু আমি এখনও দিইনি। তো তার উপরে আমি আবারও রাইসের লেয়ারটা দিয়ে দিচ্ছি। তারপর দেখতে থাকো আমি স্টেপ বাই স্টেপ কী দিচ্ছি। বিশ্বাস করো দারুণ খেতে হয়েছিল, মানে মনে হচ্ছিল শুধু রাইসটাই খেয়ে নিই, মানে সাথে চিকেনটাও না হলেও চলবে। তো অবশ্যই আলুটা একটু ভালো কোয়ালিটির নেবে, যেটা খুব সহজে গলে যাবে। এবার আমার আগে থেকে মিশিয়ে রাখা মানে ঘি, স্যাফরন, কেওড়া জল, মিঠা আতর, তারপরে রোজ ওয়াটারের লিকুইডটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আটার ডো বানিয়ে রেখেছিলাম, এটা আর কি দেখাবো। দিয়ে এবারে আমি লিডটাকে লাগিয়ে দেবো। দিয়ে একটা তাওয়ার ওপরে আমি কিন্তু তাওয়ার ওপরে আমি এটাকে চাপিয়ে দেবো এবং ফ্লেমটাকে রাখবো একদম লোতে, যতটা লোতে রাখা পসিবল। দিয়ে রাখতে হবে আধা ঘন্টা। তিরিশ মিনিট পর, মানে কুক হয়ে যাওয়ার পরে আমি আরও তিরিশ মিনিট এইভাবেই আমি ঢেকে রেখেছিলাম। তো তারপর আমি ঢাকনাটা খুললাম আর রেডি হয়ে গেছে আমাদের জুসি চিকেন বিরিয়ানি। রান্নাটা তোমরা বাড়িতে ট্রাই করো, আমি এইটুকুনি বলতে পারি তোমরা সাকসেস পাবে রান্নাটাতে, বিশেষ করে যারা নতুন। ভিডিও ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। কথা দিচ্ছি দারুণ দারুণ ভিডিও আনবো, কিন্তু প্লিজ বন্ধুরা তোমরা বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু আমি নিজেও মোটিভেট হব আর তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনতে আমার ইচ্ছা করবে। রাইসটা দেখেই তোমরা বুঝতে পারছো কতটা জুসি বিরিয়ানি হয়েছে, দারুণ খেতে হয়েছিল। সাথে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিতে কিন্তু একদম ভুলবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে, আবারও দেখা হচ্ছে একটা দারুণ রান্না নিয়ে।